MemeFi withdraw প্রক্রিয়া শুরু হয়েছে। wallet connect ইতিমধ্যেই অ্যাপসের মধ্যে শো করতেছে। কিভাবে wallet connect করবেন এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। প্রথমে MemeFi অ্যাপসে ঢোকার পরে এই কর্নারে যে আইকন দেখা যাইতেছে নিউয়ের মধ্যে চাপ দিলে যাদের ক্রিয়েট অ্যান্ড লগ ইন আসবে, ক্রিয়েটের উপর চাপ দিলে এরকম একটা ফ্রেশ নিয়ে আসবে। ফ্রেশের মধ্যে নিয়ে আসার পরে এখানে দেখেন ডিপোজিট এবং উইথড্র দুটো প্রক্রিয়া চালু হয়েছে। নিচে লেখা আছে MemeFi token. MemeFi token যখন উইথড্র দিবে এর মধ্যে শো করবে। এখন এই ওয়ালেটের মধ্যে ফ্রেশ কি আছে, এই ফ্রেশ কিটা আমাদের সিক্রেট জায়গায় সেভ করে রাখতে হবে। এই যে MemeFi token Ethereum ব্লকচেইনের মাধ্যমে এটা লিস্টিং হবে। এখানে ডিপোজিট, উইথড্র দুটো বাটনই অ্যাড হয়েছে এবং উপরে প্রাইস শো করবে। উইথড্র প্রক্রিয়া যেহেতু চালু হয়েছে, কিছুদিনের মধ্যে এখান থেকে উইথড্র করা যাবে। এখন ফ্রেশ কিটা কীভাবে সেট আপ করবেন, উপরে সেটিং অপশনে চাপ দিলে এভাবে উপরে ফ্রেশ কি শো করবে। এই ফ্রেশ কিটা কপি করতে হবে। কপি করে আপনার এই উপরে কপি বাটন, এই কপি বাটনে ক্লিক করলে ফ্রেশ কি সেভ হয়ে যাবে। সেভ করার পরে এটা আপনি এক জায়গায় নিয়ে সেভ করে রাখবেন। আমি এটাকে অন্য একটি সেভ জায়গায় সেভ করে রাখবো। এর জন্য আমি চলে আসলাম আমার হোয়াটসঅ্যাপে আরেকটি গ্রুপে। এখানে MemeFi wallet কি এটা লিখে রেখেছি, এর নিচে MemeFi wallet কি এটা লিখে রেখেছি, এর নিচে কপি করে যে ফ্রেশকে আনলাম এটা পেস্ট করে রাখলাম। অর্থাৎ এখানে এটা আমার সেভ থাকবে। কোনো কারণবশত এটা যদি ওয়ালেটটা ইয়ে হয়ে যায়, এটা ইনপুট করলে আমার আগের ওয়ালেট ফিরে আসবে। এখন MemeFi ওয়ালেটে আসলাম। আসার পরে এইখানে যে ভিউ, অর্থাৎ দেখতে পারবেন এখানে কি কি লেখা আছে। ভিউ চাপ দিলে পারে এই ওয়ালেট কিগুলো শো করবে। এই ওয়ালেট কি 100% সেভ রাখবেন। সেভ না রাখলে এটা পরবর্তীতে কোনো কারণবশত যদি আনলক হয়ে যায় তাহলে লক করতে পারবেন না। আপনার এখানে টোকেন থাকলে টোকেন উইথড্র করতে পারবেন না, ডলার থাকলে ডলার উইথড্র করতে পারবেন না। সুতরাং ওয়ালেট কি সুন্দর মতো সেভ করে রাখবেন। এখন এই ওয়ালেট কি দিয়ে এখানে এই ওয়ালেট ফেস কি কারোর সাথে শেয়ার করা যাবে না। শেয়ার করলে আপনার এই অ্যাকাউন্ট সে হ্যাক করে নিতে পারে। এখানে তারা রিকমেন্ডেশন দিয়েছে লেখার মাধ্যমে, যেটা অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না। এখন এই ওয়ালেটটি আপনি বিটগেট ওয়ালেটে নিয়ে গিয়ে সেভ করতে পারেন। সেখানে সেভ করলে সুবিধা আছে, ট্রানজ্যাকশন করার সুবিধা হবে। বিটগেট ওয়ালেটে ওপেন করেন, এই যে বিটগেট ওয়ালেট ক্লিক করে ওপেন করার পরে লোড নিতেছে। এখানে যে ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটের উপর ক্লিক করতে হবে। উপরে ওয়ালেট লেখা, এই ওয়ালেট লেখার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এইখানে যে অ্যাড ওয়ালেট নিচে যে লেখাটি আছে একদম নিচে, এই যে অ্যাড ওয়ালেট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে ইম্পোর্ট ওয়ালেট যে লেখাটা আছে, ইম্পোর্ট ওয়ালেটের নিচে এই জায়গায় ক্লিক করতে হবে। ইম্পোর্ট ওয়ালেটের নিচে ক্লিক করলে এখানে যে ফেস কিটা সেভ করে নিয়ে আসা হয়েছে ওইটা এখানে পেস্ট করে ক্লিক করলে ওই অ্যাকাউন্টটি বিটগেট ওয়ালেটে লগ ইন হয়ে থাকবে।
এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করার পরে যে ফেস কিটা আনা হলো এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে অ্যাড করে দিলাম। কত কিছুক্ষণ লোড দিবে, লোড নেওয়ার পরে এটা ওপেন হবে। যখন মিমিফাই থেকে উইথড্র দিবে তখন এই বিটগেট ওয়ালেটের মাধ্যমে সহজে ট্রানজ্যাকশন করা যাবে। এর জন্য এভাবে করে রাখলে সুবিধা হবে ট্রানজ্যাকশন করার জন্য। wallet ক্রিয়েট সাকসেসফুলি, অর্থাৎ মিমিফাইয়ের যে ওয়ালেট ক্রিয়েট করা হলো সেই ফেসকে এনে বিটগেট ওয়ালেটে নতুন ওয়ালেট, বিটগেটের মধ্যেই নতুন আরেকটি ওয়ালেট ক্রিয়েট করা হয়েছে। এখানে মিমিফাইয়ের যে অ্যাড্রেস আছে, মিমিফাইয়ের যে অ্যাড্রেস আছে বিটগেটে যে ফেস কি পেস্ট করা হয়েছে সেটা সেম অ্যাড্রেস, অর্থাৎ মিমিফাইয়ের ওয়ালেটের যে অ্যাড্রেস আর বর্তমানে যে নতুন ওয়ালেট ক্রিয়েট করা হলো এর অ্যাড্রেস সেম, একই অ্যাড্রেস এখানে ইয়া করা হয়েছে, অর্থাৎ এই অ্যাড্রেস আর ওই অ্যাড্রেস দুটো অ্যাড্রেসই সেম অ্যাড্রেস। মিমিফাই কুকয়েন এবং ভালো ভালো এক্সচেঞ্জারে ইতিমধ্যেই লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট এসেছে। অতি সত্বরই আমাদের পেমেন্ট দিবে মিমিফাই। মিমিফাই আজকের কম্বো অর্থাৎ 1 মিলিয়ন কম্বো, আগে 4 মিলিয়ন দিত, এখন আর 4 মিলিয়ন দেয় না, এখন 1 মিলিয়ন কম্বো দেয়। খুব সহজেই নিতে পারবেন। প্রথমে কপালে দুইবার ক্লিক করবেন, মুখে দুইবার ক্লিক করবেন, বুকে দুইবার ক্লিক করবেন এবং পেটের নিচে দুইবার ক্লিক করবেন। 1 মিলিয়ন টোকেন সাথে সাথে দিয়ে দেবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটি সুন্দর কমেন্টস করবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।